আসসালামু আলাইকুম। আমাদের IT support কোর্সে আমরা অনেকগুলো সেকশন অলরেডি কভার করেছি, ইভেন ভার্চুয়াল মেশিন নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা ক্লাউড নিয়ে আলোচনা করব এবং ক্লাউড টেকনোলজি নিয়ে আপনাদের ওভারঅল একটা আইডিয়া দিব। এবং এই সেকশনটা কিন্তু আমাদের কোর্স আউটলাইনে ছিল না, বাট আপনাদেরকে আমরা ডেপথ নলেজ দেওয়ার চেষ্টা করতেছি, যে কারণে আজকের এই লেকচারটা অ্যাড করা। যেহেতু বর্তমান সময়ের সবচেয়ে পপুলার যে মোবাইল ডিভাইস ম্যানেজমেন্ট টুলস সেটা হলো ইনটিউন। ইনটিউন মূলত আপনার এসসিসিএম এর ক্লাউড ভার্সন, যেটা আগে সার্ভার বেস ছিল, এখন সেটা আপনি ক্লাউড থেকেই সেম সুবিধাটা পাবেন এবং এটা অনেক বেশি কনভিনিয়েন্ট। যে কোনো ডিভাইস যে কোনো ইউজারের কাছে হ্যান্ড ওভার করা যায় খুব সহজে। এটার সুবিধা অনেক। এবং মাইক্রোসফট এখন ইনটিউনের স্ট্যান্ড অ্যালোন লাইসেন্সও সেল করতেছে। আমরা এখানে দেখার চেষ্টা করি যে Microsoft Intune stand alone license cost. তো সেক্ষেত্রে আমরা মাইক্রোসফটের সাইটে যাব, গিয়ে আমরা এর প্ল্যান এবং প্রাইসিংটা দেখার চেষ্টা করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোসফট ইনটিউনের প্ল্যান ওয়ান হলো এইট ডলার, মানে পার ইউজার পার মান্থ, আর এখানে plan two four dollar per user per month. এখানে আরেকটা আছে ইনটিউন সুইট, যেটা হলো ten dollar per user per month. এবং মাইক্রোসফটের এখন stand alone Intune license sell করার কারণ এখানে মার্কেটে কিছু কম্পিটিটর আছে যারাও এমডিএম সার্ভিসটা এনশিওর করতেছে, যে কারণে মাইক্রোসফট মূলত এটাকে স্ট্যান্ড অ্যালোন লাইসেন্স আকারেও সেল করতেছে, আবার সেই সাথে এম থ্রি সিক্স ফাইভ মানে ই ফাইভ ই থ্রি লাইসেন্সের সাথেও সেটা সেল করতেছে। যেহেতু ই থ্রি ই ফাইভ লাইসেন্সটা কস্টলি, অনেক স্মল অথবা মিডিয়াম সাইজ কোম্পানিগুলো কিন্তু স্ট্যান্ড অ্যালোন লাইসেন্স নিয়ে তারা তাদের বিজনেস রান করতে পারে। এটা হলো ইনটিউনের মূলত মেইন সুবিধা। এমডিএম বলতে যেটা বোঝায় যে মোবাইল ডিভাইস ম্যানেজমেন্ট, মানে আপনি যে কোনো ধরনের ডিভাইস আপনি এখানে কন্ট্রোল করতে পারেন। যেমন যে কোনো ধরনের উইন্ডোজ ডিভাইস আপনি এখানে এনরোল করতে পারেন, আপনি এখানে iOS, iPad, Mac, Android, Linux, যে কোনো ধরনের ডিভাইস আপনি এখানে এনরোল করতে পারেন এবং সেটাকে সেন্ট্রালাইজ যে কন্ট্রোল সেটাও আপনি এখান থেকে করতে পারেন। এবং কোন ইউজার কোন ডিভাইস ইউজ করতেছে, কোন ডিভাইস কার আন্ডারে আছে, যেমন আমরা এখানে একজন ইউজারের নামের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আপনি এই ডিভাইসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে এখানে কোন ইউজারের আন্ডারে কোন ডিভাইসগুলো আছে, সে কোন ডিভাইসগুলো ইউজ করতেছে, ইচ এন্ড এভরিথিং। সে যদি একটা ল্যাপটপ ইউজ করে, একটা আইফোন ইউজ করতে পারে, একটা আইপ্যাড ইউজ করতে পারে, কর্পোরেট সবগুলো ডিভাইস আপনি এখানে পেয়ে যাবেন এবং যে কোনো ডিভাইসকে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। অনেক ক্ষেত্রে কিছু ইউজার তার ডিভাইস তিনবারের বেশি ফলস পাসওয়ার্ড দেওয়ার কারণে ডিভাইস বিটলকার এনাবল হয়ে যায়, তখন আপনি বিটলকার কিটাও কিন্তু ইনটিউন থেকে খুঁজে পাবেন ডিভাইসেস এর আন্ডারে। সেটা আপনি জাস্ট ডিভাইসেসে গেলে এখান থেকে আপনি স্মুথলি ওই ডিভাইসটা সার্চ করে বের করলে এখান থেকে বিটলকার কিটা পেয়ে যাবেন। আর এটা যেহেতু আমার ট্রায়াল ভার্সন, যে কারণে মাঝে মাঝে পপ আপ আসতেছে। পরবর্তীতে আমরা ই ফাইভ লাইসেন্স নিয়ে এগুলো সরাসরি আপনাদেরকে ক্লাউডের যে কোর্সগুলো সেগুলো থ্রো করবো এবং আপনাদের স্মুথলি মাইক্রোসফটের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার যে রাস্তা সেটা আমরা ইনশাল্লাহ ক্রিয়েট করব। এখানে অনেক কিছু করার আছে, যেমন আপনার এখানে যদি আপনি গ্রুপসে ক্লিক করেন, এখানে অনেকগুলো গ্রুপস আপনি ক্রিয়েট করতে পারেন, অল গ্রুপস, এবং টোটাল কোম্পানিতে যত গ্রুপগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। এবং অন প্রেম সার্ভারে যে গ্রুপগুলো ক্রিয়েট করা আছে সেগুলো কিন্তু ক্লাউডের সাথে সিঙ্ক করা যায় এবং সেগুলো সিঙ্ক করার পরে সবগুলো আপনি এখানে দেখতে পারবেন, যেটা হলো হাইব্রিড মোড। আগে যেটা ছিল অনলি অন প্রেম, এখন আপনি অন প্রেম ক্লাউড দুইটাকে একসাথে রান করতে পারবেন। যেমন এখানে আমরা অনেকগুলো গ্রুপ ক্রিয়েট করেছি, গ্রুপ টাইপটা আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি গ্রুপ। এখন এই গ্রুপের ভিতরে যেমন মেম্বারশিপ টাইপ দেখতে পাচ্ছেন অ্যাসাইন এবং ডাইনামিক। এখানে আমি একটু এক্সপ্লেন করি। যেমন এই গ্রুপটা হলো অ্যাসাইন, মানে এই গ্রুপের মাধ্যমে আমরা যে কোনো লাইসেন্স অথবা রোল অ্যাসাইন করতে পারি। সো এই রোল অ্যাসাইনগুলো তখন করতে হলে এই মেম্বার্সে যেতে হবে, মেম্বার্সে গিয়ে মূলত এখানে অ্যাড মেম্বার করতে হবে। মানে এটা হলো আমার একটা টোটালি ম্যানুয়াল প্রসেস, এটা হলো টোটালি ম্যানুয়াল প্রসেস। আরেকটা আছে যে ডাইনামিক মেম্বারশিপ টাইপ, যেমন ডাইনামিক গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন মেম্বারশিপ টাইপ ডাইনামিক। এই ডাইনামিক গ্রুপ ক্রিয়েট করার পিছনে কিছু কারণ থাকে। সেখানে যেমন আমাদের কোম্পানিতে ইন্ট্রানেট সাইট আছে, মানে শেয়ার পয়েন্ট সাইট আছে, যেখানে আমাদের যত নিউ জয়নার থাকে তাদেরকে ওখানে অ্যাক্সেস দেওয়া হয়। আবার তারা যখন কোম্পানি লিভ করে তখন অ্যাক্সেসটা অটোমেটিক চলে যায়। তো এই কাজটুকু করার জন্য আমরা ডাইনামিক গ্রুপটা ইউজ করি, যেখানে আমরা একটা সিনটেক্স অথবা ডাইনামিক মেম্বারশিপস যে রুলস সেটা আমরা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে অটোমেটিক কাজগুলো হয়ে যায়। এখানে আমাদের টেনশন রাখতে হয় না কে জয়েন করতেছে কে লিভ করতেছে, এখানে কাজগুলো অটোমেটিক্যালি হয়ে যায় এবং তারা অটোমেটিক্যালি আমাদের সেই শেয়ার পয়েন্ট সাইটগুলোতে অ্যাক্সেস পেয়ে যায়। যেমন ডাইনামিক মেম্বারশিপ রুলসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা টার্মস, দুইটা কন্ডিশন এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড দিয়ে দুইটা কন্ডিশন দেওয়া আছে। যদি এই কন্ডিশনগুলো ওই ইউজারের সাথে ম্যাচ করে তাহলে সে অটোমেটিক্যালি এই গ্রুপের মেম্বার হবে, আদারওয়াইজ হবে না। যেমন ডিপার্টমেন্ট ম্যাচ করতে হবে, ডিপার্টমেন্ট ইকুয়াল ফাইন্যান্স, যদি সেটা তার প্রোফাইলে ম্যাচ করে তাহলে সে এই গ্রুপে আসতে পারবে। আর এখানে সিটি, সিটি যেমন মুম্বাই, যদি মুম্বাই ম্যাচ করে তাহলে সে এই গ্রুপে আসতে পারবে। এটা হলো আমাদের একটা কন্ডিশন। কিন্তু এখানে আমাদের লজিক্যাল যে টার্ম সেটা ইউজ করা হয়েছে অ্যান্ড। অ্যান্ড মানে আপনারা জানেন যে যাদের ডিজিটাল ইলেকট্রনিক্স এক্সপিরিয়েন্স আছে তারা জানেন অ্যান্ড মানে হলো zero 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 one one zero one one. তার মানে অ্যান্ডের ক্ষেত্রে হলো সবগুলো ইনপুট যদি হাই হয় আউটপুট হাই হবে, সবগুলো ইনপুট যদি ট্রু হয় আউটপুট ট্রু হবে। দুইটা কন্ডিশন যদি ম্যাচ করে তাহলে আমরা আউটপুটটা হাই হবে, তার মানে সেই গ্রুপের মেম্বার হবে। আর যদি আমরা এখানে অর ইউজ করতাম অ্যান্ড না করে, অরের ক্ষেত্রে যেটা যে যে কোনো একটা ইনপুট হাই হলে, মানে zero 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 one one zero one one zero one one zero এবং ওয়ান ওয়ান, এই প্রতিটা কন্ডিশনেই কিন্তু আউটপুটটা হাই হবে। তো এখানে অর ইউজ করা মানে হলো এই দুইটা কন্ডিশনের যে কোনো একটা কন্ডিশন মিট করলে সেই গ্রুপের মেম্বার হবে, অথবা যদি দুইটা কন্ডিশন মিট করে তাহলেও সে এই গ্রুপের মেম্বার হবে, আর যদি কোনো কন্ডিশন মিট না করে সে এই গ্রুপের মেম্বার হবে না। সো এটা হলো ডাইনামিক মেম্বারশিপ রুল, যেটা হলো খুবই ইন্টারেস্টিং। এবং এই ইনটিউন থেকে অনেক কিছু করার আছে। ইভেন আপনাদের আমি বলবো যে কেউ যদি তার জীবন দশায় অন্য কোনো কিছুতে ফোকাস না করে শুধু মানে ইনটিউন এক্সপার্ট হয়ে যায়, তাহলে তার পুরো লাইফটা চলে যাবে। যেহেতু হাইব্রিড মোডে সবকিছু আপনার ফিড হয় সার্ভার থেকে, অন প্রেম সার্ভার থেকেই, যে কারণে আপনার সার্ভারের নলেজটা ম্যান্ডেটরি। মানে যখনই আপনি কোর ক্লাউড টেকনোলজি নিয়ে কাজ করবেন, সার্ভারের কনসেপ্ট আপনাকে বুঝতেই হবে। আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে লাইফ টাইম চলে যেতে পারেন, ইনটিউন আর্কিটেক্ট হতে পারেন, সলিউশন আর্কিটেক্ট হতে পারেন, ইনটিউন অ্যাডমিনিস্ট্রেটর হতে পারেন, ইনটিউন কনসালটেন্ট হতে পারেন। একটা কোম্পানি আছে যে তার সবকিছু হলো অন প্রেম সার্ভারে, কিন্তু আপনার সেই কোম্পানি চাচ্ছে যে আমরা এখন অন প্রেম সার্ভার এসএসিএম ছেড়ে দেবো, আমরা টোটালি ক্লাউডে চলে আসবো, আমরা আমাদের কস্ট কাট করবো। তো আপনাকে সেখানে কনসালটেন্ট হিসাবে হায়ার করতে পারে, আপনি তার পুরো ইনফ্রাস্ট্রাকচারটা বিল্ড করে দেবেন, সার্ভার বন্ধ করে দিবেন, তারপরে আপনি এসে এখানে সবকিছু ক্লাউডে বিল্ড করবেন। কিন্তু সেইটার জন্য কিন্তু আপনার দুই দিকেই নলেজটা প্রয়োজন। যে কারণেই আমরা আমাদের যে Windows server twenty twenty two যে কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি জানুয়ারি, এই মানে এই মাস থেকেই, যাদের সামর্থ্য এবং সময় আছে তাদের উচিত হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল সার্ভারের ট্রেনিংটা নিয়ে নেওয়া, কারণ এটা আমার নিজেরও টার্নিং পয়েন্ট ছিল IT ক্যারিয়ারে। সো এখানে আমরা ডাইনামিক রুলসগুলো বললাম, আর এখানে আরো অনেক কিছু করা যায়, যেমন টেনান্ট অ্যাডমিনিস্ট্রেটরে গেলে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কাজগুলো, রোলস থেকে শুরু করে তারপরে অডিট লগ, ডায়াগনস্টিক সেটিং। এবং আপনি যখন হোমে যাবেন, হোমে যাওয়ার পরে যেমন আমরা ডিভাইসেসে যাচ্ছি, ডিভাইসেসে যাওয়ার পরে মনিটরের আন্ডারেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এবং এখানে এনরোলমেন্টে ক্লিক করলে আপনি সব এনরোলমেন্টের যে অপশনগুলো সেগুলো দেখতে পারবেন। এবং চাইলে আপনি ডিভাইস, যেটাকে বলা হয় অটো পাইলট, অটোমেটিক ডিভাইস কিন্তু এনরোল করতে পারেন, যেটা হলো যেটাকে বলা হয় অটো পাইলট। তারপরে কনফিগারেশন, এই কনফিগারেশন প্রোফাইল আপনি এখানে ক্রিয়েট করতে পারেন। কমপ্লায়েন্স, সিকিউরিটি কমপ্লায়েন্সের যে পলিসিগুলো সেগুলো আপনি এখানে ক্রিয়েট করতে পারেন। কন্ডিশনাল অ্যাক্সেস ক্রিয়েট করতে পারেন, স্ক্রিপ্ট করতে পারেন। তো এখানে আপনাকে সবকিছু ধরে ধরে শিখতে হবে, জানতে হবে এবং কনসেপ্টগুলো বুঝতে হবে, তাহলে একমাত্র আপনি ক্লাউড টেকনোলজিতে ভালো করবেন। ইনটিউনের সাথে আবার এন্ট্রা আইডির অনেক সিমিলারিটি আছে, অ্যাজার ক্লাউডের সিমিলারিটি আছে। সো যে কোনো একটাতে আপনি ইউজ টু হয়ে গেলে আরেকটাতে ইউজ টু হওয়া খুব বেশি টাফ না। আশা করি এখান থেকে যে ক্লাউডের ওভারভিউ, সেই ওভারভিউগুলো আপনারা পেয়ে গেছেন। একটা কোম্পানি যে অ্যাপসগুলোকে ইউজারদের জন্য রিলিজ করে রেখেছে সবকিছু আপনি আবার এই অ্যাপসের আন্ডারে পেয়ে যাবেন। তারপর এখানে রিপোর্ট জেনারেট করতে পারেন।
তো ওভারঅল খুব মজার একটা টেকনোলজি মোবাইল ডিভাইস ম্যানেজমেন্ট। এবং এখানে আরেকটা টেকনোলজি ইউজ করা হয় যেটাকে বলা হয় মোবাইল অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্ট। যদি কোনো ইউজার সামহাউ তার মোবাইল হারিয়ে ফেলে, তখন আপনি এখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন, ডিলিট করতে পারবেন। আশা করি ক্লিয়ার একটা আইডিয়া পেয়েছেন এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি যতজনকে IT জবে আমরা ইন করাতে পারি এবং তাদের সলিড একটা IT career build up করতে পারি। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ IT job এবং জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।